ছাত্রলীগের দালালেরা, যুবলীগের দালালেরা, এই মুহূর্তে খবর হলো শেখ হাসিনার ফাঁসি হলো, শেখ হাসিনার ফাঁসি হলো, এই মুহূর্তে খবর হলো আওয়ামী লীগের দালালেরা, যুবলীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, যুবলীগের দালালেরা, ছাত্রলীগের দালালেরা, যুবলীগের দালালেরা, ভারতের দালালেরা। এই মুহূর্তে খবর হলো শেখ হাসিনার ফাঁসি হলো, ভারতের দালালেরা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমার প্রাণপ্রিয় গাঙ্গুটিয়া ইউনিয়নের নেতৃবৃন্দ, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে দেশের নৈরাজ্য এবং খুনি হাসিনার ফাঁসির রায় হয়েছে। আমরা চাইতেছি এই শেখ হাসিনাকে ভারত থেকে এনে অবিলম্বে ফাঁসির রায় কার্যকর করার জন্য এই সরকারকে আমরা অনুরোধ করতেছি। অবিলম্বে এই ফ্যাসিবাদ হাসিনা, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।